হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটু অন্যরকম রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে শাপলা। আপনারা দেখে হয়তো বুঝতেও পারছেন অনেকে, এগুলো হলো শাপলা। আপনারা কারা কারা আগে এটা খেয়েছেন বা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমার তো খুব ভালো লাগে খেতে। তো এই যে আমি শাপলা টুকরো করে কেটে নিয়েছি, এরকম একটু ঝুড়িতে রেখে একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো 1 ঘন্টা মতো, কারণ শাপলা থেকে প্রচুর জল রিলিজ করে। আপনারা যারা রান্না করেন এটা অবশ্যই এটা জানেন আপনারা। তো এই যে নিচে একটা বাটি দিয়ে এরকম জল রিলিজ করার জন্য এটা 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। দেখেছেন কতটা পরিমাণ জল ছেড়েছে শাপলা থেকে। জলটা কিন্তু আমরা ফেলে দেবো। আর নুন দিয়ে মাখিয়ে রাখার জন্য অলরেডি শাপলাটা অনেকটাই নরম হয়ে গেছে। এটা এবার রান্না করার জন্য কিন্তু একদম রেডি। এরপর ফ্রাই প্যানে একটু আমি সর্ষের তেল দেবো, রান্নাটা সর্ষের তেলেই হবে। কিছু ফোড়ন দেবো, যেমন কালো জিরে ফোড়ন, একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে একটু ব্রাউন করে ভেজে নেওয়ার পর শাপলাগুলো দিয়ে দেবো। শাপলা রান্না করার সময় কিন্তু গ্যাসের ফ্লেম কমানো যাবে না আর ঢাকা চাপাও দেওয়া যাবে না। ফুল ফ্লেমে কিন্তু এটাকে রান্না করতে হবে, না হলে কিন্তু আরও বেশি পরিমাণ জল রিলিজ করবে শাপলা আর রান্নাটা কিন্তু একদমই ভালো হবে না। তো এর মধ্যে একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতো নুন আর অল্প একটু পরিমাণ চিনি দিয়ে ফুল ফ্লেমে অনবরত একটু নাড়াতে থাকবো, হালকা হাতে নাড়াবো যাতে খুব বেশি নরম হয়ে ভেঙে না যায় শাপলাগুলো। যখন এরকম একটু মাখা মাখা হয়ে যাবে আর একটু ভাজা হয়ে আসবে ঠিকঠাকভাবে, তখন নামানোর আগে উপর থেকে একটু দিয়ে দেবো লেবুর রস আর একটু গরম মশলা গুঁড়ো। ব্যাস, তাহলেই কিন্তু রেডি আমাদের মাখা মাখা শাপলা চচ্চড়ি। গরম ভাতে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। আপনারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করে বাড়িতে এটা দেখবেন যদি আগে কোনো দিন খেয়ে না থাকেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। And thanks for watching.